তো সেই ফেনীতে আসারও সময় তিনি খুব বেশি পান নাই। সারা দেশের জন্য কাজ করেছেন, মহিলাদের জন্য কাজ করেছেন, মহিলাদের মেয়ে বাচ্চাদের পড়াশোনার জন্য ক্লাস টুয়েলভ পর্যন্ত বিনা বেতনে তিনি শিক্ষার ব্যবস্থা করেছিলেন। তিনি মেয়েদের পাশ করে যেন চাকরি পায় তার ব্যবস্থা করেছিলেন, সব জায়গায় চাকরির সুযোগ করে দিয়েছিলেন। সবচেয়ে বড় কথা, বাংলাদেশের মানুষকে তিনি গণতন্ত্র দিয়েছিলেন। এরপরে ইতিহাস আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে তার নামে মিথ্যা মামলা দিয়ে তাকে জেলে পাঠিয়ে দেয়। আপনারা চিন্তা করতে পারবেন না যে তিনি কি কষ্টে সেই জেলে ছিলেন। তাকে একটা ছোট্ট একটা ঘরের মধ্যে, স্যাঁতসেঁতে একটা ঘরের মধ্যে আটকে রাখা হয়েছিল। সেখানে ইঁদুর চলাচল করত, তিনি ঘুমোতে পারতেন না। তাকে ভালো করে খেতে দেওয়া হয় নাই, তার খাওয়ার মধ্যে সমস্ত পুরনো খাবার দিত, যার পরে তার অসুখ হয়ে যায়, আপনারা সেটা জানেন। কিন্তু তারপরও তিনি কখনো মাথা নত করেননি, মাথা নোয়াননি। ছয় বছর জেলে কাটিয়েছেন, এখনো তিনি কিন্তু মাথা উঁচু করে দাঁড়িয়ে আছেন এবং কখনো বলছেন আমি গণতন্ত্রের জন্য আমার জীবন উৎসর্গ করে। আজকে আসার আগে গতকাল তার কাছে গিয়েছিলাম, তাকে বললাম যে আমি ফেনী যাচ্ছি, আমি ফুলগাজী যাব। তিনি বললেন তুমি তাদেরকে আমার ভালোবাসা শুভেচ্ছা পৌঁছে দিও। আমি এসেছি আপনাদের কাছে বেগম জিয়ার, আপনাদের নেত্রী খালেদা জিয়ার, আপনাদের গর্ব খালেদা জিয়ার সেই শুভেচ্ছা ভালোবাসা পৌঁছে দিতে। আপনারা দোয়া করবেন, তিনি খুব অসুস্থ, তার চিকিৎসা হয়নি, সেই চিকিৎসার জন্য আমরা চেষ্টা করছি তাকে বিদেশে পাঠিয়ে দেওয়ার জন্য। হয়তোবা খুব অল্প সময়ের মধ্যেই তিনি বিলাতে যাবেন চিকিৎসার জন্য। আপনারা শুনলে খুব খুশি হবেন যে গতকাল তার বাসায় সেনাবাহিনীর সিজিএস এবং আরো প্রায় সাত আটজন বড় বড় কর্মকর্তা তারা গোটা সেনাবাহিনীর প্রধানের দাওয়াত দিয়ে তার বাসায় গিয়েছিল। তার বাসায় গিয়ে তাকে দাওয়াত করেছে যে আগামীকাল যে সশস্ত্র বাহিনী দিবস হবে সেখানে তিনি যেন উপস্থিত থাকেন। আমরা সব সময় গর্ব করি। রানু বলে যে ফেনীর নেত্রী, আমি বলি শুধু ফেনীর নেত্রী বললে হবে না, তিনি দেশের নেত্রী, এই জন্য তার নাম হচ্ছে দেশের নেত্রী।
আপনারা এই বন্যার সময় অনেক কষ্ট করেছেন, এবার খুব কষ্ট করেছেন। আপনাদের ছেলে যে মজনু, সে আপনাদের এখানে এসেছে, ঘন ঘন বারবার এসেছে, চেষ্টা করেছে আপনাদের পাশে দাঁড়াবার। আমাদের এই যে দল যারা ফ্লাডে কাজ করেছে, এখানে সবাই আছে, আপনারা আছেন, আপনারা সবাই। হ্যাঁ, এখানেও এক কোমর পানি ছিল, সবকিছু তলিয়ে গিয়েছিল আপনাদের। সেখানে আপনারা সে লড়াই করে, সংগ্রাম করে সেই আপনার বন্যা থেকে উত্তরণ ঘটিয়েছেন এবং এখন সুযোগ এসেছে নতুন করে বারবার। প্রিয় বন্ধুগণ, আমি খুব বেশি বক্তব্য